কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতা সংলগ্ন এলাকায় নিজের স্বপ্নের বাড়ি কিনতে চান? বাড়িটি কোথায় অবস্থিত জানতে চান? জমি কতটা সেটাও জানতে চান? কটা ঘর, কটা বাথরুম, বাড়ির সামনে রাস্তা কত ফিটের, বাড়িটির বয়সই বা কত, বাড়িটি কী কী কাগজ আছে, বাড়িটিতে ব্যাংক লোন হবে কি না, বাড়িটি কোন দিক ফেসিং অর্থাৎ কোন মুখো আছে বা প্রবেশপথ কী আছে, কী কী সুবিধা পাবেন এই বাড়িটিতে, বাড়িটির দামই বা কত। একদম কলকাতার মেন বাস রাস্তা থেকে কিছুটা দূরেই পান এই তিনতলা বাড়ি। এই বাড়িটির সম্পূর্ণ নিখুঁত তথ্য জানতে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ নিখুঁত তথ্য জানতে পারবেন আপনারা। আর যারা এই রকম নিত্য নতুন ঘর বাড়ি বিজ্ঞাপন দেখতে চান কম দামে একটু ভালো লোকেশানে, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আপনাদের মোবাইলে আমার নতুন বিজ্ঞাপনটি, ভিডিওটি, নোটিফিকেশানটি পৌঁছে যাবে সহজেই আপনাদের কাছে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড, বেহালা শিলপাড়া, শখের বাজার মেট্রো স্টেশন থেকে ছ মিনিট দূরত্বে আছে এই তিনতলা বাড়িটি। লোকেশানটি আবার আপনাদের জানিয়ে দিই। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড, বেহালা শিলপাড়া, শখের বাজার মেট্রো স্টেশন থেকে ছ মিনিট দূরত্বে আছে এই তিনতলা বাড়িটি। মোট জমি হলো দু কাঠা। মোট জমি হলো দু কাঠা। জমির রেকর্ডে আছে বাস্তু। জমির রেকর্ডে আছে বাস্তু। বিএলআরও মিউটেশন প্ল্যান স্যাংশন করা এই বাড়িটি। কর্পোরেশন মিউটেশন করা আছে এই বাড়িটিতে। ব্যাংক লোন করে কেউ যদি কিনতে চান, খুব সহজেই লোন পেয়ে যাবেন আপনারা। মোট ঘর হলো পাঁচটি, বাথরুম হলো দুইটি, রান্নাঘর হলো দুইটি, ডাইনিং রুম হলো দুইটি। কুড়ি বাই কুড়ি সাইজ হল রুম আছে দোতলায়, একটি নিচে আছে বারান্দা, একটি আছে একতলায় ব্যালকানি, তিনটি আছে স্টোর রুম উপর নিচ মিলিয়ে, দুটি আছে দোকান। একটি দোকানের সাইজ হলো একশো দশ বাই দশ, আরেকটি দোকান হলো চার বাই দশ। ওপেন কার পার্কিং পাবেন এই বাড়িটিতে আপনারা। বাড়ির বয়স বাড়ির বয়স হলো চব্বিশ বছর। Property age twenty four years. বাড়িটির সামনে রাস্তা হলো ষোলো ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো ষোলো ফিটের। কেএমসি এরিয়াতে আছে এই বাড়িটি। ইলেকট্রিক হলো সিএসসি। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটি দুদিকে রাস্তা হলো ষোলো ফিটের। একদম নিচের ফ্লোরে আছে নেট সিমেন্ট। একদম নিচের ফ্লোরে আছে নেট সিমেন্ট। একতলায় আছে টোটালি মার্বেল ফ্লোর। একতলায় আছে টোটালি মার্বেল ফ্লোর। সব ঘরের সাইজ হলো তেরো বাই দশ।
টোটাল ঘরের সাইজ হলো তেরো বাই দশ। টোটাল আছে চোদ্দোশো স্কোয়ার ফিট উপর নিচ মিলিয়ে, গ্রাউন্ড ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোর মিলিয়ে আছে। বাড়িটির দাম হলো পঁচাশি লক্ষ টাকা। বাড়িটির দাম হলো পঁচাশি লক্ষ টাকা। হাউস প্রাইস হলো eighty five lakhs. House price eighty five lakhs. বাড়ির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ দামটি বাড়ির মালিকরাই ঠিক করে। এই বাড়িটির উপর দিকে আছে ঠাকুরঘর, যেটি আছে ঈশান কোণে। ইস্ট অ্যান্ড নর্থ এর দিকটি হলো ঈশান কোণ, ওখানেই আছে ঠাকুরঘর। এই বাড়িটি দারুণ লোকেশানে আপনারা পেয়ে যাবেন। প্রাইম লোকেশানে আছে এই বাড়িটি। দারুণ কানেক্টিভিটি এবং ফেসিলিটি পাবেন আপনারা। যেমন এই বাড়িটির থেকে দু মিনিট হাঁটা পথে আপনারা পাবেন স্কুল, মার্কেট, দুটি বাজার পাবেন এই বাড়িটির থেকে দু মিনিট হাঁটা পথে। পাবেন dispensary, doctor chamber, restaurant, bank, A T M, playground area, যেটা বাচ্চাদের খেলার জায়গা, পোস্ট অফিস, বাস রাস্তা, auto stand, rickshaw stand, stationery shop, দোকান, ফাস্টফুড সেন্টারও পেয়ে যাবেন এই বাড়িটির থেকে দু মিনিট হাঁটা পথে। পাবেন college, coaching centre, gym, hospital, community hall, marriage হলও পেয়ে যাবেন এই দু মিনিট হাঁটা পথে, শপিং মল আরও ইত্যাদি। এবার জানাবো কোথা থেকে এলে কত কিলোমিটার লাগবে এবং কত সময় লাগতে পারে আপনাদের। এই বাড়িটির থেকে সামনে মেট্রো স্টেশন হলো শখের বাজার মেট্রো স্টেশন। এই বাড়িটির থেকে সামনে মেট্রো স্টেশন হলো শখের বাজার মেট্রো স্টেশন। ছ মিনিট সময় লাগবে আপনাদের। মেট্রো স্টেশনটি হলো ডায়মন্ড হারবার রোডে। এই শখের বাজার মেট্রো স্টেশনটি হলো ডায়মন্ড হারবার রোডে, যেটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড, যেটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। রোডের ওপরেই পাবেন এই শখের বাজার মেট্রো স্টেশনটি। এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। এই রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার আর সময় লাগবে একচল্লিশ মিনিট। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার আর সময় লাগবে একচল্লিশ মিনিট। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার, তার কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার আর সময় লাগবে বিয়াল্লিশ মিনিট। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে পনেরো কিলোমিটার আর সময় লাগবে বিয়াল্লিশ মিনিট। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে আসতে চান, তার কিলোমিটার পড়বে একুশ কিলোমিটার আর সময় লাগবে এক ঘন্টা দুই মিনিট।
আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে একুশ কিলোমিটার আর সময় লাগবে এক ঘন্টা দুই মিনিট। সবটাই আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। আপনারা কেউ যদি ধর্মতলা বা এসপ্ল্যানেড থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে বারো কিলোমিটার আর সময় লাগবে ছত্রিশ মিনিট। আপনারা কেউ যদি ধর্মতলা এবং এসপ্ল্যানেড থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে বারো কিলোমিটার আর সময় লাগবে ছত্রিশ মিনিট। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার আর সময় লাগবে চব্বিশ মিনিট। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার আর সময় লাগবে চব্বিশ মিনিট। আবারও আপনাদের বলে দিই, টোটাল বাড়িটির জমি হলো দু কাটা। টোটাল বাড়িটির জমি হলো দু কাটা। ফেসিং হলো নর্থ ফেসিং, অর্থাৎ উত্তরমুখী আছে এই বাড়িটি। পশ্চিম দিকেও আছে প্রবেশপথ। মোট ঘর হলো পাঁচটি। মোট ঘর হলো পাঁচটি। বাথরুম হলো দুটি। বাড়িটির সামনে রাস্তা হলো ষোলো ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো ষোলো ফিটের। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটির সব কাগজ পাবেন আপনারা। বাড়িটিতে ব্যাংক লোন পাবেন খুব সহজেই। বাড়িটির দাম হলো পঁচাশি লক্ষ টাকা। House price eighty five lakhs. আশা করি সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের ভালোভাবে বোঝাতে বা দেখাতে পেরেছি। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন আপনারা। আপনাদের লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এবং যারা নিজেদের প্রপার্টি বিক্রি করতে চান অনেক দিন ধরেই কিন্তু বিক্রি হচ্ছে না, তারা আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করতে পারেন। আমার সকল ভিডিওতে একটি করে নাম্বার দেওয়া আছে, সেটি হচ্ছে এপিসোড নাম্বার। ওই নাম্বারটি বললে আরও সহজেই আমি বুঝতে পারবো আপনারা কোন বাড়িটির কথা বলছেন। এই বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারটিতে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এমন সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্যে। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরেকটি নতুন চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।